দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা অনেক দিনের হলেও আমার কাছে মেনে নেওয়াটা এটা অনেক বেশি কঠিন ছিল।
যে
দেশকে ছেড়ে, আপন মানুষকে ছেড়ে এত দূরে যাচ্ছি শুধুমাত্র একটা মানুষের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সেই অপেক্ষাকৃত ভিডিওটি নিয়ে। এই ভিডিওটা হলো আমি যেদিন জাপানে যাব সেদিনের ভিডিও। তো আমাকে গোল্ডগুলো হ্যান্ড ক্যারি করতে হবে, এই জন্য আমি একটা বক্সের মধ্যে সুন্দরভাবে আমার গোল্ডগুলো ঢেলে নিয়েছি। আমার ঝুমকার ডিজাইনটি দেখতে চেয়েছেন, তার জন্য আপনাদের দেখিয়ে দিলাম। আর এই তো আমি একদম রেডি হয়ে যাই। আমার মা কখনোই হিজাব পরতে পারে না, এই জন্য আমি সবসময় আম্মুকে হিজাব পরিয়ে দিই। এটাই ছিল আমার লাস্ট বারের মতো আম্মুকে হিজাব পরিয়ে দেওয়া। আসলে এই ফিলিংসটা না আমি বুঝাতে পারবো না যে আমার কেমন লেগেছে বা মানে আমার ভেতরে কি চলছে আসলে। সবাই আমার শ্বশুর বাড়িতে সেদিন এসেছিল। আমার বাবা প্রথম আমার শ্বশুর বাড়িতে এসেছে, আমার ভাই, আমার চাচাতো বোন সবাই আমার শ্বশুর বাড়িতে এসেছে। থেকে বের হওয়ার আগে আম্মু আমাকে দোয়া পড়ে দিচ্ছিল যেন কোনো বিপদ না আসে আমার।
এই তো আমার শ্বশুর বাড়ি থেকে এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আমরা এখন এয়ারপোর্টে যাব। আমার বাসার সামনেই গাড়ি এসেছিল। গাড়িতে বসে বসে আমি আমার পছন্দের কাঁচা মিঠা আম খাচ্ছিলাম। আর কবে না কবে খেতে পারবো। বারের মতো আম্মুর কাঁধে আমি মাথা রেখে শুয়ে আছিলাম। একটা বড় হায়েস গাড়ি আমি রেন্টে নিয়েছিলাম অ্যান্ড সবাই আমরা এক গাড়িতে করে যাচ্ছিলাম। ফার্স্ট হচ্ছে আমি আমার বাবার সাথে একটা স্ন্যাপ করেছি। আমি মাঝখানে বসেছিলাম, আমার মা আর আমার বাবা দুই পাশে বসেছিল। পর আমার নানি আমাকে ভিডিও কল দেয়। নানি আমাকে সব থেকে বেশি ভালোবাসে। নানির কান্না দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আর আপনারা অনেক অনেক মেসেজ করেছেন যে আমি কেন vlog আপলোড করছি না। আমি স্টিল জাপানে বসে এই ভিডিওটি এডিট করছি।
তো আপনাদেরকে একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে আমার ননাসের হাজব্যান্ড আর নেই। এই পরিস্থিতির মধ্যে আমি কিভাবে ভিডিও আপলোড করি আপনাদের জন্য একটু বলেন তো। এই জন্য আমি একটু সময় নিয়েছি এন্ড আস্তে ধীরে ভিডিওটি আপলোড করছি। এই হলো আমার ননাসের বাসায় হচ্ছে উঠবো।
আমার নানি শাশুড়ি খুবই মন খারাপ করছিল, কারণ আমি আমার নানি শাশুড়ির সাথে এতদিন থেকেছি। আমার আম্মু তো এক সপ্তাহ আগে থেকে সে কান্না করা শুরু করে দিয়েছে। আম্মু আমাকে সব থেকে বেশি ভালোবাসে। জানি না আমার স্টিল কেন কান্না চলে আসতেছে। আসলে মা তো মাই, মায়ের ভালোবাসার সাথে কোনো ভালোবাসার তুলনা হয় না। এই পৃথিবীতে যদি আমাকে সব থেকে কেউ ভালোবাসে সেটা হচ্ছে আমার মা। বিশ্বাস করেন, আমি আমার বাবাকে কখনো কান্না করতে দেখিনি। আমার বাবা শুধু আমার জন্য কেঁদেছে। আমার বিয়ের সময় কান্না করতে আমি বাবাকে দেখেছি, আর এখন আমি আমার বাবাকে কান্না করতে দেখছি। বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু সে না কখনো আসলে বুঝায় না যে সে কতটা ভালোবাসে। আমার ছোট্ট ভাইটা আজ কত বড় হয়ে গিয়েছে। সব সময় চেষ্টা করেছি আমার ভাইয়ের সব ইচ্ছাগুলো পূরণ করার। ও ছোট তো সবসময় রেগে যায়। বলছিলাম যেন আম্মুর সাথে খারাপ বিহেভ না করে, যে আমরা চারজন মানুষ, আমরা সুখের একটা ফ্যামিলি ছিল। আমার হাজবেন্ডের খালাতো ভাই এন্ড তার ওয়াইফও এসেছিল। সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে যায় এখানে। আর এই যে আমার চাচাতো বোন, ও সব কিছুতে আমাকে হেল্প করে। ছোট থেকে একসাথে বড় হয়েছি। আর এই যে আমার চলে যাওয়ার সময় এসে যায়, আম্মু কান্না করছিল। আম্মুর এই কান্না ফেসটা দেখে আমার আর কিছুই ভালো লাগছিল না তখন। সবাইকে লাস্ট বারের মতন বিদায় দিয়ে আমি ভিতরে চলে যাচ্ছিলাম। আমার এই একা ট্রাভেল করাটা অনেক বেশি কষ্টের হয়েছিল। এই ফার্স্ট টাইম আমি বাহিরের দেশে যাচ্ছি, নিজের দেশকে রেখে যাচ্ছি। এখানে আমি ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়েছিলাম। আমার ফেসের অবস্থা দেখেন, আমি পুরো ঘেমে গিয়েছি। বড় লাগেজ, ছোট লাগেজ সবকিছু আমাকে একাই টেনে পার করতে হয়েছে। ইমিগ্রেশন শেষ করে আমি ভিতরে চলে যাই অ্যান্ড খুবই ক্ষুধা লেগেছিল, আমি জাস্ট একটা বার্গার খেয়েছি সেখানে বসে। সবকিছু শেষ করার পর এখন আমি জাস্ট ফ্লাইটে উঠবো।
সীমান্ত ভিডিও কল দিয়ে আমাকে দোয়া বলে দিচ্ছিল যেন আমার কোনো বিপদ না হয়। ফাইনালি আমি এখন হচ্ছে প্লেনের ভেতরে যাব। দিক দিয়ে অনেক খুশি কাজ করছিল, একদিক দিয়ে অনেক দুঃখ কাজ করছিল আমার ভেতরে। আমার সিট খুঁজে আমি বসে গিয়েছি এখানে। দিন আমি হচ্ছে ডোমেস্টিকের প্লেনে উঠেছি, ফার্স্ট টাইম আমি ইন্টারন্যাশনাল প্লেনে উঠেছি। এন্ড আমি নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছে। আপনারা কি খেয়াল করেছেন আমার চুলটাকে কিন্তু আমি শর্ট করে ফেলেছি।
পর এখানে আমি দেখছিলাম যে কি কি মুভি আছে এন্ড কি কি নাটক আছে। একটা ডিসাইড করার পর আমি একটা মুভি দেখা স্টার্ট করি। বিশ্বাস করেন আমি আমার দেশকে অনেক বেশি ভালোবাসি। দেশ ছেড়ে যেতে আমার একটুও ভালো লাগছিল না। আমি এক পর্যায়ে ইমোশনাল হয়ে যাই অনেক বেশি। সারাটা রাস্তা আমি মুভি দেখেছি আর ঘুমাতে ঘুমাতে এসেছি। আমার এই ট্রাভেলটা পুরোই একা ছিল। একটু পর পর হচ্ছে আমি খাবার খেয়েছি। অনেকেই জানতে চাবেন যে আমার প্লেনে কোনো ট্রানজিট ছিল কিনা। আমি ডিরেক্ট প্লেনে গিয়েছিলাম জাপানে। এখন ডিরেক্ট প্লেন আছে, মাত্র ছয় ঘন্টাতে আমি হচ্ছে জাপানে পৌঁছে গিয়েছি। তারা ডিনার দিয়ে দিয়েছিল আর এত বেশি গরম ছিল আমি না বুঝে মুখে দিয়ে দিয়েছি, আমার পুরো মুখ পুড়ে যায় এক পর্যায়ে। আর এই ফিরনিটা আমার অনেক অনেক মজা লেগেছে, আমি পুরোটা খেয়ে ফেলেছি। ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি এরকম একটি দৃশ্য, এত সুন্দর লাগছিল, মাশাল্লাহ এন্ড সুবহানাল্লাহ। পর দেখছিলাম যে আটত্রিশ মিনিট পর হচ্ছে আমি লাঞ্চ করব। এর ভেতরেই আমি কিছু মেকআপ নিয়ে নিয়েছিলাম, দেন ওয়াশরুমে যাই আমি একটু রেডি হয়ে নিই। তারা সকালের ব্রেকফাস্টও দিয়ে দেয়, খেতে খেতে এই ভিউটা এনজয় করছিলাম। আমি আজকে যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা হচ্ছে ফ্যাসিনো ড্রেস। আর আপনারা অলমোস্ট সবাই জানেন যে আমার ফ্যাসিনো ড্রেস কত বেশি পছন্দ। আমি এবার ফ্যাসিনো থেকে অনেক অনেক শপিং করেছি। একটা দুঃখ হলো আমি আমার বাবা মাকে ছেড়ে এসেছি, আর আরেকটা দুঃখ হলো যেই মানুষটা আমার জন্য এত এত বেশি এক্সাইটেড ছিল যে আমি জাপানে আসব, সে আমাকে নিয়ে কোথায় যাবে না যাবে, এত এত এক্সাইটেড ছিল, সেই মানুষটাই আর নেই। এরপর আমি প্লেন থেকে এখানে এই যে ফুজিসান দেখাচ্ছিলাম আপনাদেরকে, অ্যান্ড ফাইনালি আমি জাপানে পৌঁছে গিয়েছি। ওর থেকে জাপান শহরটাকে আমার কাছে একদম কার্টুন লাগছিল। ফাইনালি আমি ল্যান্ড করে ফেলি। সীমান্ত অ্যান্ড তার ফ্যামিলি সবাই হচ্ছে আমার জন্য বাহিরে ওয়েট করছিল। আমি
আস্তে আস্তে বের হচ্ছিলাম। হাজবেন্ড টোকিওর সাইডেই থাকে আর আমি হচ্ছে নারিতা এয়ারপোর্টে নেমেছিলাম। পর জাপানে ইমিগ্রেশন শেষ করে আমার বেল্টের থেকে লাগেজ কালেক্ট করার পর এখন আমি বের হচ্ছি। অনেক বেশি এক্সাইটেড লাগছিল আমার। তো মনে করেছি যে আমি আসতেই পারবো না, আমি আসতে পেরেছি এটাই অনেক। দেখেছি আমি এসে পড়েছি, আমার ননাসের বাচ্চাগুলো দৌড় দিয়ে এসে আমাকে ফুল দিয়ে যায়। আর এই তো আপনারা যারা একসাথে আমাদেরকে দেখতে চেয়েছিলেন এতদিন, আপনাদের ইচ্ছেটাও পূরণ হয়েছে।
হয়তো দুলাভাই থাকলে এই জায়গার হ্যাপিনেসটা আরো দ্বিগুণ থাকতো। এই জায়গাটাতে আমি সত্যি দুলাভাইকে অনেক বেশি মিস করছিলাম। আমার আসার চার দিন আগে সে এভাবে চলে যাবে আমি কখনো ভাবতে পারিনি। এই যে দেখেন বাচ্চাগুলো কত ছোট, এখনো কিছুই বুঝে না। এগুলো দেখে না আসলে কিছুই ভালো লাগছিল না আমার সেই মোমেন্টে। এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা পার্কিং এর সাইডে যাচ্ছি। আমার ননা শাশুড়ি সবাই এসেছিল আমাকে নিতে। সারাটা রাস্তা আমি ওদের সাথে গল্প করতে করতে দুষ্টামি করতে করতে এসেছি। আমার আর সীমান্ত নতুন বাসার ওঠার কথা, তো এখন আমার ননাসের হাজবেন্ড নেই, আমরা এখন আপুর বাসায় থাকছি সবাই মিলে একসাথে। কারণ এই মোমেন্টে আপুকে আমরা একলা করতে চাচ্ছিলাম না। এই যে আপুর বাসায় আমরা চলে আসি, আমার শাশুড়ি আমার লাগেজ নিয়ে বাসায় যাচ্ছিল। সেটা একটু এলোমেলো, কারণ এখন আপনারা তো জানেন পরিস্থিতিটা কেমন আসলে। দুপুরের লাঞ্চে আমার শাশুড়ি অনেক অনেক খাবার রান্না করেছিল, আর এই কাবাবটা কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, খালামুনি সীমান্তর জন্য বানিয়ে দিয়েছিল। এমন একটা মোমেন্টে এসেছি, এই মোমেন্টে অনেক হাসি খুশি থাকার কথা ছিল, সেই মোমেন্টে আজকে শোক চলছে বাসায়। কিছুই ভালো লাগছিল না, নিজের কাছে অনেক গিল্টি ফিল হচ্ছিল। যাই হোক, বিকেলবেলা একটু বের হয়েছিলাম আমি আর সীমান্ত। সীমান্তর ফ্রেন্ডের ওয়াইফ আমার জন্য একটি কেক বানিয়ে নিয়ে আসে, ওইটাকে কাট করছিলাম আমরা। যে তিনটা বাচ্চাকে দেখেন কি সুন্দর, না এখনো ফিলই করতে পারে না এই জিনিসটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন এই শোক কাটিয়ে যেন আমরা সামনের দিকে আগাতে পারি। আপু আপুই কিন্তু আমার জন্য কেক বানিয়ে নিয়ে আসছে। আপু thank you so much, অনেক বেশি মজা হয়েছিল আপনার কেকটি। কেকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।